আসসালামু আলাইকুম। আহ, আশা করি সবাই ভালো আছেন। তো বৃষ্টি হলে আমরা কি করি আসলে? ওষুধ কোম্পানির মানুষ, এই দেখুন, ওষুধ কোম্পানিতে যারা চাকরি করি তারা আসলে কি কি করি আমরা বৃষ্টি হলে? বিভিন্ন জায়গায় আমরা আশ্রয় নিই। তো আসলে ফার্মাসিউটিক্যাল জব করার কারণে বিভিন্ন দোকানে যেতে হয় অর্ডার কাটতে। তো একটা pharmacy তে ঢুকে আর কি বসে আছি, এভাবেই সময় কেটে যায়। দেখুন কত মানুষ ভিড় করছে বৃষ্টির ভিতরেও তারা।